আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। SKY BD র পক্ষ থেকে আপনাদের অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ডেস্কটপে কোনো icon হারিয়ে গেলে আপনি সেটা কিভাবে ফিরিয়ে আনবেন। Windows ten যারা ব্যবহার করতেছেন তাদের ডেস্কটপে অনেক সময় দেখা যায় যে সেটিংয়ের জন্য ডেস্কটপের আইকনগুলো মিসিং হয় কিংবা হারিয়ে যায়। তো সেটা কিভাবে পুনরায় আপনি ডেস্কটপে নিয়ে আসবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে সেটা ফিরিয়ে নিয়ে আসা যায়। তো দেখ, এখানে অনেকগুলো ফাইল দেখুন মিসিং দেখাচ্ছে, যেমন কন্ট্রোল প্যানেল, রিসাইকেল বিন, তারপর my computer, এগুলো দেখুন এখানে নাই। তো এই আইকনগুলো আপনি কিভাবে ডেস্কটপে ফিরিয়ে আনবেন? তো এই কাজটা করার জন্য বন্ধুরা আমাদের স্টার্ট বাটনে আপনি ক্লিক করতে হবে। এখানে দেখুন স্টার্ট বাটনে ক্লিক করার পর সেটিং নামের একটা অপশন আছে, সেখানে চলে যেতে হবে। তো চলে যাওয়ার পর দেখুন এখানে অনেকগুলো অপশন দেখাচ্ছে, phone, device, network and internet, time and language. মানে এগুলো আপনি টাইম অ্যান্ড ল্যাঙ্গুয়েজ যখন পরিবর্তন করতে চান তখন এখানে গেলে এই অপশনে চলে গেলে আপনি টাইম অ্যান্ড ল্যাঙ্গুয়েজ এটা আপনি চেঞ্জ করতে পারবেন। তো দেখুন এগুলো আমাদের এখন দরকার নেই, আমরা যখন আরেকটা ভিডিও আরেকটা সমস্যা নিয়ে আপনাদের সামনে হাজির হব তখন এগুলো আমাদের দরকার হবে। কিন্তু আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে আমাদের পার্সোনালাইজেশন। এখানে গেলেই আপনারা ডেস্কটপে আইকনগুলো আপনারা ফেরত পাবেন বা সেট আপ করতে পারবেন। দেখুন আমি পার্সোনালাইজেশনে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে অনেকগুলো অপশন চলে আসছে। এই যে এই যে বাম পাশে অনেকগুলো অপশন, যে অপশনের ভিতরে আপনি যেখানে থিমস দেখতে পাবেন, থিমসে ক্লিক করবেন। থিমসে ক্লিক করার পর দেখুন এখানে ব্যাকগ্রাউন্ড ফটো, যেটা আপনাদের ডেস্কটপের ব্যাকগ্রাউন্ড ফটো আপনি চেঞ্জ করতে পারবেন, কালার আপনারা পরিবর্তন করতে পারবেন, সাউন্ড উইন্ডোজে যেভাবে যেভাবে ডিফল্ট সাউন্ড হিসাবে যে সাউন্ডটা আপনাদের দেওয়া আছে সেটাও চেঞ্জ করতে পারবেন। আবার এখানে দেখুন মাউস কার্সর, এখানে মাউস কার্সর যেটা আপনি চেঞ্জ করতে পারবেন। তো এগুলো আমার দরকার নেই, আমার দরকার হচ্ছে Desktop icon পরিবর্তন করা। তো দেখুন এখানে Desktop icon সেটিং নামের একটা অপশন আছে। তো ডেস্কটপ সেটিং আইকনে আমরা ক্লিক করার সাথে সাথে দেখুন একটা উইন্ডো চলে আসছে, সেটা হচ্ছে Desktop icon সেটিং। তো এখানে আপনাদের যে আইকনগুলো নাই, ডেস্কটপের সামনে যে আইকনগুলো নাই সেগুলো এখানে ক্লিক করুন, বা যে আইকনগুলো আপনি ডেস্কটপে নিতে চান সেগুলো এখানে ক্লিক করে দিন। তো আমার ডেস্কটপে কম্পিউটার নামের একটা ফাইল দরকার, তো এখানে আমি ক্লিক করলাম। রিসাইকেল বিন আইকনটা আমার দরকার, কন্ট্রোল প্যানেল আইকনটা দরকার। তো এই তিনটা জিনিস আমার আপাতত দরকার, সুতরাং এই তিনটা জিনিস আমি ক্লিক করে দিলাম। বন্ধুরা, ক্লিক করার পর আপনি অ্যাপ্লাই বাটনে চাপ দিবেন, তারপর এখান থেকে ওকে করে দিলে মোটামুটি আপনার কাজটা হয়ে গেল। তো আপনি মিনিমাইজ করে দিন বা ক্রস করে দিন, একটা রিফ্রেশ করে নিন। এই যে দেখুন আইকনগুলো চলে আসছে। এই তো দেখুন, এই যে রিসাইকেল বিন, দিস পিসি বা কম্পিউটার নামের যে ফাইলটা, যে আমরা আইকনটা নিয়েছি সেটা, তারপর কন্ট্রোল প্যানেল নামের যে আইকনটা নিয়েছি সেটা। তো বন্ধুরা, এভাবে আপনি যে কোনো আইকন হারিয়ে গেলে, মেইন যে কোনো আইকন হারিয়ে গেলে আপনি আপনারা এভাবে আইকনগুলো সেট করতে পারবেন আপনার ডেস্কটপে। ডেস্কটপ হোক আর ল্যাপটপ হোক, Windows ten কিংবা এক্সেট্রা এক্সেট্রা যাই হোক। সুতরাং এই ছিল আমাদের আজকের ভিডিও।